তৌহিদ কি জিনিস, তৌহিদের আহমিয়ত কি, দরকার কি, জরুরত কি, তৌহিদ কাকে বলা হয়, আমাদের আমলের লেগে তৌহিদ কত দরকার, এই সম্বন্ধে কিছু কথা আপনার সামনে আমি রাখবো ইনশাআল্লাহ। প্রথম আয়াতটাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা গাওয়াহি দিচ্ছেন কি আল্লাহ ছাড়া অন্য কেউ উপাসনার যোগ্য নয়, ইবাদত শুধুই আল্লাহর। আর এই গাওয়াহি আর কে দিচ্ছে? ওয়াল মালাইকাতু, আল্লাহর যত ফেরেশতা তারাও গাওয়াহি দেয়। ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, আর যত আলেম সমাজ আছে, যারা ইনসাফ আলা ইনসাফ ওয়ালা আলেম সমাজ, তারাও গাওয়াহি দেয় কি আন্নাহু লা ইলাহা ইল্লা, কি আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের লায়ক নয়। সুবহানাল্লাহ। তো এই কলমাটা কত কত সুন্দর, এই কলমাটার আহমিয়ত কি, এই কলমাটা সম্বন্ধে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বেঁধেছেন, বাব আল ইলম ক্বাবলাল কওল ওয়াল আমাল বিহি। ইলম হাসিল করা দরকার, কোনো কথা বলার আগে, কোনো আমল করার আগে। আপনি কোনো কথা বলবেন বা কোনো আমল করবেন, তার লেগে ইলম দরকার আছে, শিক্ষা দরকার আছে, জ্ঞান দরকার আছে, বিদ্যা দরকার আছে। যদি আপনার কাছে বিদ্যা না থাকে আর আপনি সারা জীবন ইবাদত করেন কিন্তু আপনার কাছে জ্ঞান নেই, ওই ইবাদতটা কি করে করতে হয় তার আপনার কাছে জ্ঞান নেই, তো আপনি আপনার এই ইবাদতটা বেকার, নষ্ট হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, নমাজ ওই রূপে পড়ো যে রূপে তুমি আমাকে পড়তে দেখেছো, ওইভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমাজ হাদিসের কিতাবে মজুদ আছে, সম্পূর্ণ মজুদ আছে। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জেনে রাখো, জেনে নাও কি আল্লাহ ব্যতীত অন্য কেউ ইবাদতের যোগ্য নয়।
ওয়াস্তাগফির লিযামবিক, তারপরে বলছেন কি তোমার যদি ভুল ত্রুটি থাকে তো ভুল ত্রুটির লেগে ক্ষমা চাও আল্লাহর কাছে, আল্লাহর কাছে ক্ষমা চাও। তো ব্যাপার হলো এই কি লা ইলাহা ইল্লাল্লাহটার মর্যাদা কি, লা ইলাহা ইল্লাল্লাহটার অর্থ কি? অনেক লোক আমাদের এখানে বলে, আমাদের এই সমাজে বলে কি লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কেউ মাবুদ নয়। ভুল তর্জমা, অনুবাদটা ভুল হচ্ছে কি আল্লাহ ছাড়া কেউ মাবুদ নয়। আল্লাহ ছাড়া মাবুদ আছে অনেক, যারই পূজা হয়, যারই উপাসনা হয়, যারই ইবাদত হয়, অনেক কিছু আছে যার ইবাদত হয়, কিন্তু সত্য মাবুদ কে? সে আল্লাহ ছাড়া কোনো সৎ মাবুদ নেই, এটা জানতে হবে। আর ইয়ার আহমিয়ত কত কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেলেই তো জান্নাতে দাখিল হয়ে যাবে। তো খালি জুবান থেকে, মুখ থেকে বলে দিলি জান্নাতের সার্টিফিকেট, না আর কিছু দরকার আছে? জান্নাত যাওয়ার সার্টিফিকেট খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিলে হলো কিনা আর কিছু আমল আছে? তো আমল আছে ইসলাম। ইসলামের যত রকমের ইবাদত আছে, ইসলামের পাঁচটি বুনিয়াদ আছে। সে পাঁচটি বুনিয়াদ আপনারা জানছেন। মাল ইসলাম, ইসলাম কাকে বলে হয়? তো প্রথমে বলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ পেয়ারা রসুল বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটাই ইসলামের প্রথম বুনিয়াদ। তো প্রথম স্তম্ভ হলো কালেমায়ে তাইয়্যিব যাকে বলা হয়। তো এই প্রথম যেটা কালেমা, সেই কালেমাটাকে বুঝাবেন লেগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন মক্কাতে ছিলেন? তেরো বছর ধরে। ওহী আসার পর তেরো বছর ধরে মক্কাতে ছিলেন। কি ব্যাপার, এই কালমাটাকে বুঝাবেন লেগে এর আহমিয়ত কত আছে? আল্লাহর পেয়ারা রসুল হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলাকে একবার দরখাস্ত করছেন কি একটা দোয়া আমাকে শিখান, আল্লাহ আমাকে একটা দোয়া শিখান। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো হযরত মুসা ইতরাজ করছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই বলছে, তো আমার লাগে কিছু বিশেষ করে কোনো একটা দোয়া শেখান আমাকে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাব ওয়াল আরাদিনা ওয়া আমিরাহুন্না গায়রি ফি কিফাতিন ওয়া লা ইলাহা ফি কিফাতিন উখরা লামালাত বিহিন্না।
কি মোসা শুনে নাও, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি তারাজুর এক পাল্লাতে রাখা হয়, আর সাত জমিন সাত আসমান আর যত এর ভিতরে জীব জন্তু যত রকমের আছে মানুষ, আল্লাহ বাদ দিয়ে যত রকমের জিনিস আছে সবকে যদি তারাজুর দোসরা পাল্লাতে রাখা হয়, তো লা ইলাহা এত শক্তিশালী কি লা ইলাহা এত ভারী কি লা ইলাহার পাল্লা পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ এত মর্যাদার। আল্লাহ রসুল বলেছেন যে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হ্যাঁ, আর এখানে হযরতে মূসাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিখেছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ সব থেকে ভালো দোয়া, সব থেকে ভালো দোয়া। আসমান সাত আসমান সাত জমিন থেকে ভারী। আর লা ইলাহা ইল্লাল্লাহর জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর ধরে, আর শেষ দিকে তিন বছর, ওরই মধ্যে তিন বছর ধরে বাইকাট করা হলো, সোশ্যাল বাইকাট করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উনার সঙ্গে যতটি মুসলমান ছিল সে আবু তালেবে তারা বন্দী হয়েছিলেন তিন বছর ধরে, তাও লা ইলাহা ইল্লাল্লাহকে ছাড়েনি। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপর পাথর চড়িয়ে দিত আর তাকে টানা ছেঁচড়া করত গরম পাথরের উপরে, তাও লা ইলাহা ইল্লাল্লাহ আল আহাদ আল আহাদ আল আহাদ ছাড়েননি। এই লা ইলাহা ইল্লাল্লাহতে কত রকমের শক্তি আছে বলেন তো? আর এই লেগে এত শক্তি আছে কি এটা আসল আসল ইসলাম হলো, আসল ঈমান হলো। আমাদের পয়দাইশের, আমাদের তাখলিকের, আমাদের এই দুনিয়াতে আসার মেন উদ্দেশ্য হলো ওই এক আল্লাহর ইবাদত, আর সেটা লা ইলাহা ইল্লাল্লাহতে বুঝতে পারা যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিন্নাতকে পয়দা করেছি কিসের লেগে? শুধু নিজের ইবাদতের জন্য। তো আমরা অনেক মানুষ এমন আছে কি আমরা আল্লাহর ইবাদত করতে যাইয়া অনেক ভুল করি এই আকীদা সম্বন্ধে। এটাকে বলা হয় আকীদা। আর এটা আকীদা মানে এমন মজবুত ঈমান কি তোমার ঈমান কোনো সময়তে ডগমগ জানে না করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করতে হবে না, শিরক করতেই হবে না। যদি তোমাকে কেউ কাতাল করে দেয়, হত্যা করে দেয়, বা তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, তাও তুমি আল্লাহর সঙ্গে শিরক করবে না। তো শিরক সব থেকে বড় গুনাহ। তাওহীদ যেরকম সব থেকে বড়, তাওহীদ যেরকম সব থেকে বড় নেকি, ওরকম শিরিক সব থেকে বড় গুনাহ। কিন্তু শিরিক আজকে আমাদের মধ্যে অনেক আছে শিরিক।
শিরিক সম্বন্ধে যদি, মা বোন সম্বন্ধে যদি কিছু বলতে যাওয়া যায় তো শিরিক আমাদের ভাই দাদুরা অনেক এমন আছে কি ডাহিন হাতে ধাগা বেঁধে লাই, এই কবচিতে দরদ হয়, হাতে দরদ হয় তো ডাহিন হাতে ধাগা বেঁধে লাই। মায়েরা তাবিজ লটকে লাই ছেলেপিলের গলাতে তাবিজ লটকে দেয়, কালো ধাগা বেঁধে সুতাকে কালো সুতা লাগিয়ে বেঁধে দেয়, গলাতে বেঁধে দেয়, কত রকমের কি করে। তো এগুলো তো শিরিক, আর শিরিক আল্লাহ মাফ করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রিয় সাহাবী হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমার অবস্থায় আছেন। একটা ছেলে ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছে, একটা যুবক দেখা করতে গিয়েছে, ডান হাতে একটা কালো ধাগা বাঁধা আছে। উনি জিজ্ঞাসা করছেন, মা হাদিহি, এই কালো ধাগাটা তুমি হাতে কেন বেঁধে আছো? কালা হাদিহি মিনাল ওয়াহিনা, আমার হাতে দরদ হয়, ব্যথা হয়, তার জন্য এই কালো ধাগাটা বেঁধে নিয়েছি। আল্লাহ রসুল তখন ওই সাহাবী হযরত হুযাইফা বিন ইয়ামান বলছেন, ইনজিহা ওয়া ইন মুনতা ওয়া হিয়া আলাইকা মা আফলাহতা আবাদা, এই ধাগাটাকে, কালো ধাগাটাকে কেটে ফেলে দাও। তোমার হাতে যদি ওই ধাগাটা থেকে যায় আর এই বিশ্বাস আর এই আকীদার উপরে যদি তোমার মরণ হয়ে যায়, মা আফলাহতা আবাদা, তুমি সফল হইতে পারবে না, তুমি কিয়ামতের দিন সফল হইতে পারবে না। আর উনি বললেন কি এই জিনিসটা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি। আর আগে সূরা ইউসুফের এই আয়াতটা পাঠ করছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অনেক লোক, অনেক লোক মুসলমান এমন আছে যারা আল্লাহর উপরে ঈমান রাখা সত্ত্বেও শিরিক করে, শিরিকের আমল তারা করে। তো শিরিক থেকে বাঁচা থাকা বহুত জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আইয়ুয যামবি আকবার ইয়া রাসূলুল্লাহ, সবথেকে বেশি বড় গুনাহ কি আল্লাহ রাসূল বলেন তো? আল্লাহ রাসূল বলেন, আন তা'বুদা আন তুশরিকা বিল্লাহি ওয়া হুয়া খালাকা। আর দোসরা শব্দ আছে আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকা। আল্লাহর কাউকে শারীক বানাইবে, হালাকে আল্লাহ তোমাকে পয়দা করেছে। তো আল্লাহ যখন তোমাকে পয়দা করেছে তো আল্লাহরই হুকুম তোমার উপরে চলবে, আল্লাহরই ইবাদত তোমাকে তোমার তোমাকে করতে হবে। আলা লাহুল খালক ওয়াল আমর, এক জায়গাতে বলেছেন আল্লাহ আলা লাহুল খালক ওয়াল আমর। আল্লাহ যখন পয়দা করেছেন তো হুকুম আল্লাহরই চলবে, তোমার উপরে অন্য কাউরে কেউ বলে কিনা ইয়ার ইবাদত করো, ওর ইবাদত করো, ওর ইবাদত করো, গাছপালার করো, ইয়ার করো, ওর করো, তো চলবে না। ইবাদত করতে হবে সে এক আল্লাহর ইবাদত করতে হবে। আর ইবাদত করা মতলব খালি সিজদা করাইলাই, নামাজ পড়াইলাই, আপনার ইমানটা মজবুত থাকা দরকার। এই হাতে ধাগা, এক কুইন্টাল ধাগা যদি আমার হাতে বাঁধে দেয় তো আমার হাত ভালো হবে না, ভালোই হবে না আমার হাত, আমার দরদ যাবেই না। কিনা আমার বিশ্বাস নাই ওই ধাগার উপর, বিশ্বাস করতে হবে আল্লাহর উপর। ফাইদা মারিদতু ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ বলেছেন যদি আমি, হযরত ইব্রাহিম সম্বন্ধে, আমি যখন বেমার হয় আল্লাহ শেফা দেয়। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা পেয়ারা রাসূল বলেছেন, কি বলেছেন? মা খালাকাল্লাহু দান ইল্লা খালাকা মাহু দাওয়ান। আল্লাহ তাবারক ওয়া তাআলা যত বিমারি পয়দা করেছেন, কিন্তু প্রত্যেক বিমারির লেগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি আল্লাহ ওর ওষুধ পয়দা করেছেন, দাওয়া পয়দা করেছেন। তো প্রত্যেক ওষুধ, প্রত্যেক বিমারির ওষুধ আছে, দাওয়া আছে। সঠিক দাওয়া যদি না থাকে, সঠিক দাওয়া যদি না পৌঁছে, তো তার বিমারি দূর হতে পারে না। আর ওই আল্লাহর কাছে সব কিছু। তো কথা হলো ইয়ে কি ये লা ইলাহা ইল্লাল্লাহ এত পাওয়ারফুল কি হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনছেন কি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েলে তো জান্নাতে দাখিল হয়ে যাবে। তো উনি জিজ্ঞাসা করছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদি জেনা করে নেয়, চুরি করে তাও সেই জান্নাতে যাবে? আল্লাহ রাসূল বলছেন কি জেনা করে নেয় তাও, চুরি করে নেয় তাও জান্নাতে যাবে। তিনবার বললেন, তিনবার বললেন। লাস্টে আবু যর গিফারি বলছেন ওয়া আলা রাগমি আনফি আবি যর, আবু যরের নাকটা যদি মাটিতে মিলে যায় তাও আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালাকে জান্নাতে দাখিল করবে। কত শক্তি এই কলমাটার মধ্যে আছে, সুবহানাল্লাহ। তো দাখালাল জান্নাত, জান্নাতে দাখিল করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে। আর এই জিনিসটাকে বুঝাবেন লেগে খালি আল্লাহ রসুল আসেননি, এক লাখ চব্বিশ হাজার যে পয়গম্বর এসেছিলেন সবারই মন্তব্য, সবারই দাওয়াত, সবারই ফিকির, সবারই চিন্তা এই জিনিসটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বুঝাতে এসেছিলেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যদি বুঝতে না পারি তো আমাদের দুনিয়াই বেকার, আমাদের আখিরাতে বেকার। তো আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহকে বুঝতে হবে। আর তারপরে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ রাসূল বললেন আইয়ু যামবে আকবার, আব্দুল্লাহ বিন মাসউদ জিজ্ঞাসা করছেন আইয়ু যামবে আকবার ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকা। আল্লাহর কাউকে শরীক বানাও, অন্য কাউকে পূজা করো, হালাকে আল্লাহ তোমাকে পয়দা করেছে। তারপরে সুম্মা মাযা ক্বালা উকুকুল ওয়ালিদাইন, ওয়ালিদাইনের নাফরমানি করা, মা বাপের কথা না মানা। আজকে আমাদের আমাদের মধ্যে হয়েছে কি, মা বাপের কথার উপরে কোনো ধ্যান হয়নি। মা বাপ যদি বুড়ো হয়ে গেল, তার লেগে ওল্ড এজ হোম তৈরি আছে। মুসলমান সমাজের মধ্যে ওল্ড ওল্ড এজ হোম নাই, কিন্তু তারা বাড়িতে বাবা আর মা, বুড়ো বাবা আর মা যদি ফলের দরকার পড়ে যায়, ওষুধের দরকার পড়ে যায়, তারা পড়ে চাঁচাইছে, চিল্লাইছে, কিন্তু শুনে না, শুনে না, ছেলে মেয়ে শুনে না তারাকে। আর ছেলে মেয়ে সবসময় ওকে গাল দিবে লেগে প্রস্তুত থাকে। একটু যদি ডাঁটা ডুটি হলো তো প্রস্তুত থাকে গাল দেওয়ার লেগে, মা বাপকে গাল দেওয়ার লাগে। হালাকে মা বাপের সম্বন্ধে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহা। উফ, উফ কথাটাও বলতে পারবে না, মা বাপকে উফ কথাটাও বলতে পারবে না, ওকে ডাঁটা তো দূরের কথা, উফ কথাটাও বলতে পারবে না। আগে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুম্মা মাদা ইয়া রাসূলুল্লাহ, তেসরা নম্বরের গুনাহ, সব থেকে বড় গুনাহ তেসরা নম্বরের দুনিয়াতে, ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ঝুট কথা, মিথ্যা কথা সব থেকে, মিথ্যা গাওয়া দেওয়া সব থেকে বড় গুনাহ, তৃতীয় নম্বরের গুনাহ মিথ্যা কথা বলা। আমরা মিথ্যা কথা কি বলি না? আমরা কি মিথ্যাবাদী নয়? আমরা কি ঝুট বলি না? ঝুটে আমরা লিপ্ত থাকি। অনেক লোক, মা, অনেক বেটি মায়ের সঙ্গে ঝুট বলে, অনেক স্ত্রী পুরুষের লেগে ঝুট বলে, অনেক বাড়িতে লাগছে কি ঝুটের একটা কারোবার চলছে, এত ঝুট আমরা বলি। কিন্তু ঝুট বলাটা কোনো দিন ভালো কাজ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, মানুষ ঝুট হাসাইবের লেগে বলে। তিরমিজির শরীফের হাদিস, মানুষ ঝুট হাসাইবের লেগে বলে। এখন জোকস হয়ে গেছে, এই যে সোশ্যাল মিডিয়া, আপনি মোবাইলে দেখতে পাচ্ছেন, জোকস হচ্ছে, ঝুট ঝুট বলা হচ্ছে, আর ঝুটের খ্যাতি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ইন্টারনেটে। আর অনেক লোক, অনেক মেয়ে, অনেক পুরুষ ওই ঝুট গালাকে তৈরি করছে, আর তৈরি করে সমাজে তাকে প্রসার প্রচার করছে তাদের। আর কি কি ভাবছে? এই ভাবছে কি আমি খুব ভালো করছি, আমার লাইক পাচ্ছি, আমি পয়সা কামাবো, এই করবো, ও করবো। ঝুট, ঝুট ভালো কাজ নয়। ঝুট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ও কোন মাস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ও কোন মাস সাদিকিন, সাচ্চা লোকের সঙ্গে থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি কি মানুষ ঝুট বলতে থাকে, ঝুট বলার চেষ্টা করে, ইহা তাককে আল্লাহর কাছে ও ঝুঠা লেখা হয়। আর একটা মানুষ যখন সাচ বলে তখন সাচ্চা কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। আর জান্নাত এই নেকি, সচ্চাই হলো নেকি। আর সচ বলাটা, সত্যবাদী মানুষটা জান্নাতে যাবে। মানুষ সচ বলার, সত্য বলার চেষ্টা করবে, এমনকি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আখিরাতে জান্নাতে দিবে, ওকে জান্নাতবাসী করবে। সুবহানাল্লাহ। তো ঝুটকে ছাড়তে হবে, সত্যটাকে ধরতে হবে। তো আমি বলছিলাম কি, একটা হাদিস পড়েছিলাম আপনার সামনে, ওই হাদিসটা হলো এই কি, মান শাহিদা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ শুনলাম কি, কেউ যদি গাওয়াহি দিলে কি আল্লাহ ছাড়া কেউ ইবাদতের লায়ক নয়, ওয়া আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি আল্লাহর রাসূল। আল্লাহর রসুলকে রসুল বলে মানতে যায় আমরা অনেক পিছে আছি এ সম্বন্ধে। আল্লাহ রসুলকে আমি রসুল বলে মানছি, কিন্তু আল্লাহ রসুলের ফরমানকে মানি না, আল্লাহ রসুলের অর্ডারকে মানি না, আল্লাহ রসুলকে হুকুমকে মানি না, আল্লাহ রসুলের সুন্নাতকে মানি না। এই সকাল সকাল দাড়ি চাচ্ছি আমি, অনেক যুবক আছে সকাল সকাল দাড়ি চাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে সব থেকে সুন্দর ব্যক্তি ছিলেন, দাড়ির সঙ্গে, সম্পূর্ণ দাড়ির সঙ্গে সব থেকে সুন্দর ব্যক্তি ছিলেন। এক রাইতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে দশ বছর ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছিলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা চৌদাবির চাঁদ, চোদ্দ তারিখের চাঁদ, পূর্ণিমার চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে মদিনাতে। উনি বসে আছেন হযরত আনাস, আর ওই পূর্ণিমার চাঁদকে দেখছেন, আর এদিকে আল্লাহ রসুলের চেহারাকে দেখছেন। হযরত আনাস লাস্টে বলছেন যে এই মদিনার চাঁদ অনেক সুন্দর ওই আসমানের চাঁদ থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দাড়ি, পূর্ণ দাড়ি ছিল। তো পূর্ণ দাড়ির সঙ্গে কেউ যদি বলে কি চেহারাটা দেখে কেমন লাগছে, না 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 না, চেহারা সুন্দর। অনেক স্ত্রী এমন আছে যদি ওর স্বামী এই ফরজ জিনিস, দাড়ি রাখাটা ফরজ, দাড়ি রাখাটা ফরজ, সুন্নাত বলা চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটি কথা নিয়ে এসেছেন, আর খুল্লোহা ও ফুল্লোহা, কি দাড়িকে ছেড়ে দাও, লম্বা করে দাও, মাফ করে দাও, এগুলো সব কথা এমন আছে কি দাড়িকে বাড়াইতে বলা হচ্ছে, অর্ডার দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডারকে আমরা মানতে তৈয়ার নয়। আমরা দাড়িকে চাঁচি, রোজ চাঁচি। আর কোন স্ত্রী যদি শুনে লাই, দেখে লাই কি ওর স্বামী দাড়ি রাখছে, তো ওই সম্বন্ধে ওর ঝামেলা শুরু হয়ে গেল। তুমি দাড়ি চেঁচে আসো, তুমি দাড়ি চেঁচে আসো, তোমার চেহারাটা ভালো লাগে না। কেন এটা বলতে পারো না কি তোমার চেহারা এখন বেশি ভালো লাগছে? আরে আল্লাহ কি বেওকুফ নাকি? কি আল্লাহ যদি দাড়ি দিয়েছে শেরকে, সিংহুকে যে দাড়ি দেয়, কিসের লাগে দেয়? কি সিংহর সৌন্দর্য ওই দাড়িতে আছে।
তো একটা মরদ লোকের সৌন্দর্য দাড়িতে আছে, সিংহুর মতো ওর চেহারাটা সুন্দর থাকবে তখন, সুন্দর লাগবে তখন। তো মেয়েরা অনেকবার কোশিশ করে কি নিজের স্বামীকে দাড়ি রাখতে দেয় না, কিন্তু মেয়ের গেলে গে খুব বেশি কাজ নাই দুনিয়াতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার হাদিস কি মেয়েরাও, ছেলের গেলে তো অনেক কাজ আছে, এটা করো এটা করো এটা করো এটা করো, কিন্তু মেয়ের গেলে গে চারটি কাজ আছে, মাত্র চারটি কাজ, চারটি কাজ আছে মেয়ের গেলে গে। শুনেলেন এই কথাটা, মেয়ের গেলে গে চারটি কাজ কি? এদা হাসানাত ফারজা, প্রথম জিনিস নিজের গন্তব্য স্থানের হেফাজত করবে, গন্তব্য স্থানের হেফাজত করবে। ওয়া আতাআত বা'লাহা, আর নিজের স্বামীর কথা মেনে চলবে। ওয়াসাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে। ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে। এই চারটি কাজ। তাকে ওই স্ত্রীকে বলা হবে কি কিয়ামতের দিন যতটি আস জান্নাতের দরজা আছে সব দরজা থেকে ওকে ডাক দেওয়া হবে, আইসো তুমি এই জান্নাতের এই দুয়ার দিয়ে এসো, এই দুয়ার দিয়ে এসো, এই দুয়ার দিয়ে এসো। চারটি কাজ তো মেয়েরাকে করতে হয়। তো বলছিলাম আমি কি মেয়েরা নিজের স্বামীকে সুন্নাতের উপরও আমল করতে দেওয়ার লেগে বাধা খাড়ো করে, মেয়েরা খাড়ো করে। অনেক স্ত্রী অনেক স্ত্রী এমন আছে কি দাড়ি রাখা, দাড়ি দাড়িওয়ালা একটা মৌলভী সাহেবকে বিয়ে করতে রাজি হয় না, ওই যে মৌলভী সাহেবকে বিয়ে করবো না, তোর দাড়ি চাচা থাকলে ওকে বিয়ে করবো, মৌলভী সাহেবকে বিয়ে করবো না। এগুলো একটা গলত কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ছিলেন, যেভাবে বলেছেন, যেভাবে করে গিয়েছেন, সেটাকে সুন্নাত বলা হয়। আর ওই সুন্নাতকে মানা আপনার লাগে দরকার, জরুরি। তো আমি বলছিলাম ওই হাদিসটা, যে হাদিসটা আমি পড়েছিলাম শুরুতে, যে মান শাহিদা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কেউ যদি গাওয়াহি দেয় কি আল্লাহ বাদে অন্য কেউ ইবাদতের যোগ্য নাই আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু মুহাম্মদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, তারপর।